এটা হচ্ছে ম্যাডামের Anniversary Gift, দেখি এবার পছন্দ হয় কিনা।
কি আওয়াজ, এরকম ভাবে কি যায় দরজা খুলে আমার জন্য হেভি হয়েছে।
তোর জন্য ভালো আছে,
হ্যাঁ, হঠাৎ।
নিয়ে এলাম। ভাবলাম তুই রাগ টাগ করছিস,
আরে আমি তো এই শাড়িটাই পরবো, বার করে রেখেছি গ্রিন কালারের।
জানি তো।
এই আমি যে কানেরটা হারটা পরতাম, আমার কানেরটা ছোটো ছিল, আমি যেমন বলছিলাম কানের কিনতে যাবো, কানে হেভি হয়েছে। এখন পরে দেখি। হ্যাঁ,
ফট দেখি,
এটা ধরো, দরজা খুলে কি দেয়, কোনো প্যাকিং নেই। মানুষ তো প্যাকিং করে দেয়,
প্যাকিং খুলে নিয়ে চলে এসছে।
আমাদের সব কিছুই উল্টো উল্টো। কেমন লাগছে? ভালো লাগছে?
ভালোই লাগছে।
রাত্রিবেলা সব ড্রেসের সাথে পরলে আর ভালো লাগবে, তাই না?
হুম হুম
আমি একটু দেখি কেমন লাগছে।
তাহলে বল কেমন লাগলো?
দারুণ লাগলো। এরকম সারপ্রাইজ পেতে ভালোই লাগে।
এটা তোর Anniversary gift,
আমি তো shocked. এখানে ঘটনাটা হয়ে গেছে, দিদি শকড, দাদা রকড। অ্যানিভার্সারি গিফট এটা দারুণ দারুণ হয়েছে।
এটাই Anniversary Gift, ছোটোখাটোর মধ্যে
আরে ছোটোখাটো বড় ব্যাপার নেই, গিফট গিফট এটাই বড় কথা।
ভালোবেসে দিলেই হলো বল।
একদম, মানে কিছু একটা পেলেই হলো। আমি তো কিছু একটা পেলেই খুশি। আর এটা আমার দরকার ছিল,
তো ভালো লাগছে।
তাই না?
হুম,
শাড়ির সাথে ভালো লাগবে। এই শাড়িটা পরবো, ম্যাচিং ম্যাচিং বুঝতে পারি।
আমি জানি তো এই শাড়িটা পরবে, ওই জন্য ম্যাচিং করে নিয়ে এলাম।
হ্যাঁ, এই শাড়িটার সাথে ভালো লাগবে। হারটা আজকে এক্ষুনি দেখছিলাম আমি, হারটা বার করে যে হারটা পরবো, কানেরগুলো বড্ড ছোটো ছোটো লাগছে।
হুম,
আমি একটু বড় কানের পরতে ভালোবাসি। আর এই যে এর সাথে যে কানেরটা পরতাম, ওই কানেরটা আমি খুঁজে পাচ্ছি না, মানে শিফট করার সময় মনে হয় হারিয়ে গেছে।
যা খুশি তো?
হেভি খুশি। Thank you, thank you.
Hmm.